হ্যালো ফ্রেন্ডস, আজ আমি রান্না করব মাংসের চর্বি দিয়ে সোয়াবিন। তো চর্বিটাকে আমি ছোটো ছোটো করে কেটে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি তিন ঘন্টা। আর এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছি, সোয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। আমার লাগবে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর লাগবে পেস্টের জন্য সোমবার দিব হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা তেজপাতা। আর মশলার জন্য লাগবে হচ্ছে রসুন, লঙ্কা, আদা, অল্প এটুকু পেঁয়াজ কুচি দিব, আর ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো। এটাকে পেস্ট করে নিই মিক্সিতে। চলুন আগে আমি আলুটাকে ভেজে নেব। আলুটাকে ভেজে উঠিয়ে নিব। সোমবার দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। একটু এটা গরম ভাজা হয়ে যাবে, লাল হবে, তারপর আমি পেঁয়াজটা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা হালকা লাল করে নেব, লাল করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিব। এবার এটা দিয়ে খুব ভালো করে খুব হালকা বাদামি কালারের মতন লাল করে ভাজবো। আমি ঘরোয়া মশলা দিয়ে রান্না করি সবসময়। ঘরে যা মশলা থাকে রোজকার মশলা, তাই দিয়ে আমি রোজ রান্না করি, তাই ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি নতুন হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এবার পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেল। এবার মাংস এইটা মাংসের চর্বিটা দিয়ে দেবো। খুব ভালো করে এটা মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এবার ভালো করে এটাকে কষবো। এর মধ্যে মশলাটাও দিয়ে দিব আমি। এবার মশলাটা এর মধ্যে দিয়ে দিব। এবার মশলাটা খুব ভালো করে কষবো আমি পাঁচ মিনিট। কষার পরে আমি সয়াবিনটা দেবো। মশলাটা খুব ভালো করে অনেকটাই হয়ে এসছে, আর একটু হবে। একদম পুরো মশলাটাকে ভেজে নেবো, না তো কাঁচা গন্ধ করবে। আর এক সেকেন্ড এটাকে ভালো করে নাড়বো। এবার মশলাটা আমার কষা হয়ে গেছে ভালো করে। এবার আমি সোয়াবিনটা আর আলুটা দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে কষবো। যতক্ষণ না সোয়াবিনটা একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি কষবো। ভাজা করার জন্য এক ফোঁটা জল দিয়ে দেবো, তাহলে মশলাটা সোয়াবিনের মধ্যে ঢুকবে, তাহলে কষতেও আমার সুবিধা হবে। এর জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে এবার সোয়াবিনটা আলুটাকে এই মশলার সঙ্গে খুব করে কষবো। কষে তারপরে একটু জল দেবো সামান্য।
আমার খুব ভালো করে কষা হয়ে গেল। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে আমি এটা ভালো করে কষে জলটা একটু শুকিয়ে যাবে, তারপর নামিয়ে দেবো। এখানে হচ্ছে আমি দিয়েছি হচ্ছে পঞ্চাশ গ্রাম সোয়াবিন, একশো হচ্ছে মাংসের চর্বি, দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা বড় আলু, আর আপনি রসুন আদা এগুলো যতটুকু লাগবে সে পরিমাণে করবেন। আমি দুজন দুজন মানুষের আন্দাজে করেছি রান্না, আপনাদের লোক লোকের আন্দাজে ওইভাবে রান্না করবেন। আমি এর মধ্যে না গরম মশলা দিয়েছি, কেননা গরম মশলাটা খুব একটা পছন্দ করি না আমি। আর আমি তেজপাতাটা বেশি পছন্দ করি। তেজপাতা একটা বেটেও দিই আর একটা সম্বাদ দিই, তাতেই গরম মশলার কাজ হয়ে যায়। এর জন্য আমি গরম মশলা ইউজটাও কম করি তরকারিতে, রোজকার খাওয়া তো, এর জন্য যতটা পারি নর্মাল। হ্যাঁ, তবে আমি একটু একটা জিনিসই খাই, সেটা হচ্ছে তেল। তেলটা একটু বেশি আমার পরিমাণে লাগে, বাকি আর মশলা আমি ঘরোয়া মশলা দিয়ে রান্না করি। চলুন আমার হয়ে গেছে এটা, এবার নামিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে সোয়াবিন মাংস চর্বি দিয়ে। এবার আমি এটাকে নামিয়ে নেব। অবশ্যই যাদের সোয়াবিন খেতে পছন্দ হবে না, যারা পছন্দ করে না, তাদের খুবই ভালো লাগবে, চেটে পুটে খাবে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমার রান্না কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা নতুন ফ্রেন্ড হন তাহলে অবশ্যই আমার নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে বেল আইকনটা ডাকাবেন, তাহলে নতুন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কথাটা বলতে একটু আটকে গেছিলো, যাই হোক, ঠিক আছে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন। টাটা বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও করা হয়, কাজেই ভালো লাগলেই অবশ্যই করবেন।